কি রে বুলবুলি, তোর তো আজকাল পাত্তাই নাই, কোথায় ছিলি এতদিন?
আসলে আমি কয়েকদিন ধরেই ব্যস্ত আছি, ভূতের ব্যাপার নিয়ে রিসার্চ করছিলাম, আর সেগুলো নিয়ে আমি ভিডিও বানাবো।
তুই তো প্রচন্ড ভীতু, তুই আবার ভূতের ভিডিও বানাবে। দেখ, তোকে আর অত ভূতের ভিডিও বানাতে হবে না, তুই বাচ্চাদের মতো আঙ্গুল চুষে থাক। ভয়ে ভীতু ছায়ে ছাতু খাই।
ওকে ওকে, আমি একটা মিস্টেরিয়াস বাড়ির খোঁজ পেয়েছি, কালকে আমি ওখানে যাব, তারপরে দেখবি আমি ঠিকই ভিডিও বানাবো ভয় না করেই, আর প্রমাণও করে দেবো যে ভূত আছে। আমাকে ভয়ে ভীতু ছয়ে ছাতু খাই বলা না, কালকেই আমি ওদেরকে দেখিয়ে দেবো। আমি ওই বাড়িতে যাব, দিয়ে ওই হন্টেড বাড়িতে গিয়ে ভূতের ভিডিও বানিয়ে ওদেরকে দেখিয়ে দেবো কিভাবে আমাকে ওরা ভীতু বলে বারবার। হুম, বড্ড ক্লান্ত লাগছে, দেখি এখনকার মতো আপাতত ঘুমিয়ে যাই। কালকে সকাল সকাল উঠতে হবে, আমাকে নতুন বাড়িতে যেতে হবে, হন্টেড বাড়িতে যাব কাল। হুম হুম এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, আমার তো এখনো ঘুম ভাঙেনি। কিন্তু আজকে তো আমাকে আবার হন্টেড হাউসে যেতে হবে, সবাইকে দেখিয়ে দিতে হবে আমি ভয় পাই না, আমি ভেতর নই। যতই বাড়িটার দিকে এগিয়ে যাচ্ছি ততই যেন আমার ভয় বেড়ে যাচ্ছে। কিন্তু না তো, আমাকে তো ভয় পেলে হবে না, আমার বান্ধবীদের কাছে আমাকে প্রুফ করতে হবে না যে আমি ভীতু না। আরে বাবা রে, ভয় লাগছে।
এত সুন্দর বাড়িটাকে সবাই হন্টেড হাউস কেন বলছিল? এত সুন্দর বাড়ি, এখানে ভূত থাকে মনেই হচ্ছে না। আমি তো ভাবছিলাম বন্ধ বাড়ি, ঝুল থাকবে, মাকড়সা থাকবে, এখানে তো পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে। আচ্ছা, ওদিকে কিসের আলো দেখি তো? আরে এ কি আশ্চর্য ব্যাপার, এই বন্ধ পড়ে থাকা বাড়িতে ডাইনিং টেবিলকে সাজালো আর আলোই বা জ্বালালো কে? জানালাটা বন্ধ হলো কি করে? হুম, বুঝতে পেরেছি। আমি এই বাড়িতে আসবো শুনে ওই বদমাশের দলগুলো আগে থেকে এই বাড়িতে এসে লুকিয়ে এইসব কাজ করে রেখেছে। কিন্তু আমি ভয় পাবো না, আমাকে যতই ভয় পাওয়ানোর চেষ্টা করো, আমি তো ব্রেভ গার্ল। ওয়াও, ছবির মানুষগুলো কি সুন্দর, ওদের চোখগুলো কি সুন্দর। ওরা কি এই বাড়ির লোক ছিল? হ্যাঁ হ্যাঁ, এদেরই বাড়ি মনে হয় এটা। আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা, হ্যাঁ অত সহজ না। দেখ আমি সব খেয়ে কাবার করে দেবো। কি টেস্টি খাবার, ওদের কষ্ট বৃথা হতে দিব না। আগে এটা খাবো। হ্যাঁ, এটাও সুন্দর লাগছে, ভালো লাগছে। হুম, রান্নাটা যা হয়েছে না। ওরে কোথায় আছিস বেরিয়ে আয়, আর লুকিয়ে থেকে কাজ নেই, তোদের ভয় দেখানো আর হচ্ছে না, আমি সব খেয়ে নিলাম। হ্যাঁ, এ এ কিসের আওয়াজ? ওরে বাবা রে, ছবির মানুষগুলোকে কি স্কেয়ারি দেখাচ্ছে, ওদের সুন্দর চোখগুলো কেমন ক্রিপি হয়ে উঠেছে, ভয় লাগছে। হাসিটাও চেঞ্জ হয়ে গেছে। আলোগুলো জ্বলছে নিভছে কেন? আলোগুলো কি বাবা গো, ওরে বাবা রে। তোমরা ছবি থেকে বেরোলে কি করে? তোমরা এত ভয়ঙ্কর হয়ে আমার সামনে কেন এগিয়ে আসছো? আমাকে কিছু করো না, আমি তোমাদের বাড়ি থেকে এক্ষুনি চলে যাচ্ছি, আমি আর এখানে কোনোদিনও আসবো না, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি চলে যাচ্ছি এখনই। আজ থেকে তুমি আমাদের new family member. Welcome to our house.
না, আমি কি তাহলে স্বপ্ন দেখছিলাম? বাবারে, কি ভয়ঙ্কর জায়গা, আমি এখানে থাকবো না। এটা কি ছবিতে আমি কি করে ঢুকে পড়লাম? ওরা কি তাহলে আমাকে ফ্যামিলি মেম্বার বানিয়ে নিল? পালিয়ে যাই আমি, পালাই। কিভাবে যাব আমি? কোনো গাড়ি টাড়িও তো দেখতে পাচ্ছি না। আরে, এতটা দৌড়ানোর পর আমি আবার ওই বাড়ির গেটের সামনে কিভাবে আসলাম? ওই তো একটা ট্যাক্সি, দেখি ওটাকেই ডাকি। ট্যাক্সি কাকু, এই যে এদিকে, আমাকে একটু সল্ট লেকে নামিয়ে দেবেন প্লিজ? অফকোর্স বেটা, কাম ইন, গাড়িতে উঠে বসো। তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন এখান থেকে। জায়গাগুলো একই রকম লাগছে কেন? বারবার একই রাস্তা দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। নামুন, সল্ট লেক চলে এসেছি। হ্যাঁ, এটা কি সল্ট লেক? আরে এ তো সেই বাড়ি। এতটা গাড়িতে আসার পর আমি কি করে আবার সেই একই বাড়ির সামনে চলে আসলাম? এই ভুতুড়ে বাড়ির ফটোর লোকগুলো কি তাহলে চায় না যে আমি তাদের বাড়ি ছেড়ে চলে যাই? ওরা আমাকে যেতে দিচ্ছে না কেন? ওরা কি তাহলে সত্যি সত্যি আমাকে ওদের ফ্যামিলি মেম্বার বানিয়ে নিল? চলুন কাকু, এখান থেকে অনেক দূরে নিয়ে চলুন, এখান থেকে অনেক দূরে। থামুন, আমি নামবো, আমি নামবো। আপনার চোখ এত ভয়ঙ্কর হয়ে গেল কি করে? হ্যালো মিস, এই যে এদিকে শুনছেন?
এই যে মিস, আপনি এত রাতে এখানে একা বসে বসে কি করছেন? কখন থেকে বসে আছেন এখানে?
আসলে আমি কখন থেকে এখানে বসে আছি আমি নিজেই জানি না। এই পেছনে যে বাড়িটা দেখছেন, এই অদ্ভুতুড়ে বাড়িতে আমি গিয়েছিলাম, সেখানে ফটো তুলছিলাম আমি। ওখানে ডিনার ছিল, ডাইনিং টেবিল ভর্তি ডিনার, আমি সেগুলোই খাচ্ছিলাম। ভাবলাম বন্ধুরা হয়তো আমার সঙ্গে মজা করছে ভয় দেখানোর জন্য, কিন্তু না, পেছনে যে ছবিটা ছিল সেই ছবির লোকগুলো আস্তে আস্তে অদ্ভুত হয়ে গেল। ওরা ফটো থেকে বেরিয়ে এসে আমাকে ধরার চেষ্টা করছিল। আমি বেরিয়ে ভয়ে পালিয়ে গেলাম, কিন্তু যতই যাচ্ছি আমি এই বাড়ির সামনেই আবার ঘুরে ঘুরে চলে আসছি। ভূতগুলো আমাকে এখান থেকে যেতে দিচ্ছে না।
ভূত কোথায়? চলুন দেখি।
এই সেই বাড়ি, আমি যাব না ভেতরে, আপনারা যান, আমার এখনো ভয় ভাঙেনি।
চলুন, কিছু হবে না ভেতরে, আমরা আছি তো।
এ মা, এসব তো খালি, এখানে সোফা ছিল, এখানে ফায়ার জ্বলছিল।
তাহলে এক মিনিটের মধ্যে সবকিছু গেল কোথায়? ঝুল আর ধুলোতে সবকিছু ভর্তি, দেখেই তো বোঝা যাচ্ছে অনেক দিন কেউ এখানে পা রাখেনি।
এসব কিভাবে হলো আমি সত্যি কিছু জানি না, কিন্তু আমি সত্যি কথা বলছি, এগুলো সব ছিল। আচ্ছা উপরে চলুন, ওখানে নিশ্চয়ই ডাইনিং টেবিল এখনো থাকবে, খাবারও থাকবে। চলুন চলুন।
চলুন তাহলে ওখানেও যাওয়া যাক।
এই যে এই ডাইনিং টেবিলে প্রচুর খাবার ছিল, আমি এখান থেকে কিছুটা খাবার খেয়েছিলাম।
খাবার ছিল এই টেবিলে, প্লেট বাটি সব তো ধুলোতে ভর্তি, কিভাবে থাকতে পারে এখানে খাবার? এই ক্যামেরাটা দেখুন তো আপনার নাকি?
কই দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ক্যামেরা আমারই। যখন আমি খাবার খেয়ে ভূতগুলো আমাকে তাড়া করছিল তখন আমি এই ক্যামেরা ফেলে দিয়ে ভয়ে পালিয়ে গিয়েছিলাম। এই ক্যামেরা আমারই।
ভূতে তাড়া করেছিল? কিসের ভূত? কোথায় ভূত?
ওই যে দেওয়ালের ছবিটার দিকে তাকান, ওই মানুষগুলোই ভূত, ওরাই বেরিয়ে এসেছিল, ওরাই আমাকে তাড়া করেছিল।
ওই ফটোর মধ্যে তো আপনিও আছেন।
সেই জন্যই তো ওরা আমাকে আর এই বাড়ি থেকে দূরে যেতে দিচ্ছে না। ওরা আমাকে ফ্যামিলির মেম্বার বানিয়ে নিয়েছে। এখন থেকে আমিও ওদের একজন।
হ্যাঁ, এসব কি বলছেন আপনি?
আপনিও কি এই ফ্যামিলির মেম্বার হতে চান?